কবি প্রীতম মজুমদারের লাশ। একটা মাছি বারবার বসছিল আমার হাতে, গালে, কপালে, আর আমি বারবার ভাবছিলাম কি করে একটা মানুষ লাশ হয়ে যায়। জলে ভাসে, আশ্রয় নেয় কোনো ভিনদেশের তটে, কিংবা কবরে যাবার বা আগুনে পোড়ার অপেক্ষায় নীরবে থাকে শুয়ে। মাছিটা বারবার, আর আমি ভাবি ওর মা কোথায়, বাবা, লাশটার কি ভাই আছে কিংবা বোন? ওর থাকতে পারে বউ, বাচ্চা, স্বামী, সন্তান। না না, কেউ নেই, কেউ কোথাও নেই। মায়ের হাত, পুকুর ঘাট, খেলার মাঠ, বৃষ্টি রাত, ওর নেই কেউ কোনোখানে। আজ ওর একটাই পরিচয় লেখা আছে ভোটার কার্ডে, আধার কার্ডে, রেশন কার্ডে, এদেশের মাটিতে, জলে, বাতাসে। ও একটি লাশ। চোখের জল মুছলাম, মাছিটাকে তাড়িয়ে উঠে দাঁড়ালাম আর চিৎকার করে বললাম, এসো সবাই, লাশ হয়ে যাবার আগে একবার সূর্য দেখি, লাশ হয়ে যাবার আগে একবার হাতে হাত রাখি, লাশ হয়ে যাবার আগে একবার, অন্তত একটি বার লড়াই জিতি।